আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার নতুন ব্লগে। তো বন্ধুরা, আজকে আমাদের একটা স্পেশাল প্রোগ্রাম আছে, কিন্তু সমস্যা হচ্ছে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, সঠিক টাইমে প্রোগ্রামে যেতে পারি নাই। তারপরেও চেষ্টা করছি। হঠাৎ করে আমাদের এক বড় ভাই এসে আমাকে ঘুম থেকে ডেকে তুললো যে নিচে যেতে হবে, আমাদের একটা প্রোগ্রাম আছে। বড় ভাই বলতেছে চলো এখনই আমরা নিচে যাব। তো যাই হোক বন্ধুরা, বড় ভাইটার সাথে আমি নিচে যাওয়ার জন্য রেডি হলাম। তো অলরেডি আমরা এখন নিচের দিকে যাচ্ছি। সাথে আমার বড় ভাই আছে, শ্রদ্ধেয় আমার বড় ভাই, নাম লুৎফর রহমান। তো ভাইয়ের সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ড আমার। তো যাই হোক বন্ধুরা, নিচে গিয়ে দেখি একদম জমজমাট অবস্থা। গিয়ে বললাম, বাবুর্চি ভাই আজকে মেনুতে কি কি আছে? তিনি শুধু হেসে বললেন, অপেক্ষা করেন, সবই জানতে পারবেন। তারপর আমরা বসে পড়লাম খাবারের জন্য। অপেক্ষা করতে করতে গল্প আড্ডা আর পুরো পরিবেশটাই ছিল অন্যরকম। তো ভাবলাম যে আরও কিছুক্ষণ সময় লাগবো। আবার বাবুর্চি ভাইয়ের কাছে আসলাম, খাবারের রান্নাগুলো আবার দেখতেছি যে মেনুগুলা কি কি রান্না হবে। পাশে একটা গাছ খুবই সুন্দর লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, প্রোগ্রামের প্লেট এখানে রেডি। অবশেষে ডাক পড়লো খাবারের টেবিলে। আমরা সবাই গিয়ে সুন্দর করে বসবো এখন। তো দেখি আসলে আজকে আমাদের খাবারের মেনুতে কি কি আছে, আমি এখনও জানি না, I know. তো যাই হোক বন্ধুরা, খাবারের এটা হলো গরুর মাংস আর কি। তো গরুর মাংস বোনা, এটা বাহিরে আর কি, এখনও ভিতরে নিয়ে যাওয়া হয় নাই। তো এখানে আরও আইটেম আছে, পোলাও রান্না হবে, মুরগির রোস্ট আছে, ডিম বোনা করবে। তো সব আইটেমের খাবারই আছে আর কি মোটামুটি। তো গরুর মাংসটাকে আমি পছন্দ করি একটু বেশি আগে থেকে, গরুর মাংসটা আমার খুবই ফেভারিট একটা খাবার। তো যাই হোক বন্ধুরা, এখন আরও সময় লাগবে কিছুক্ষণ, তো ভাবলাম যে আর একটু ওয়েট করি। তো আমার বড় ভাইয়ের সাথে কথা বললাম আর একটু। বড় ভাই বললো যে বাবুর্চির কীভাবে রান্না করে, তো চলো আর একটু আমরা দেখি। তো সেখানেই আমরা দাঁড়িয়ে থাকলাম আরও কিছুক্ষণ। দাঁড়িয়ে থেকে রান্নাগুলো দেখলাম আসলে কি কি মশলা, কি কি পরিমাণ, কতটুকু পরিমাণে দিতে হয় আর কি। তো যাই হোক, এমনি কিন্তু আমি ডিমটা পর্যন্ত বাছতে পারি না। তো যাই হোক বন্ধুরা, বাবুর্চি ভাই এখানে পানি দিল, আর এখানে যে ডিম বোনা করা আছে আর কি পোলাওয়ের সাথে। তো এখানে বিভিন্ন গরম মশলা আর কি। তো এটা মুরগির রোস্টের জন্য মেবি মশলাটাকে কষানো হচ্ছে। বড় ভাই বলতেছে যে আমি একটু মানে চামিচটা নাড়া দিয়ে দেখি, কিন্তু প্রচুর পরিমাণে গরম। তো এটা হলো বন্ধুরা পোলাও আর কি, সাদা পোলাও, একদম খুবই সুন্দর সেন্ট আসতেছিল সাদা পোলাওয়ের। তো খাবারটা দেখলে কিন্তু জিহ্বায় জল এসে পড়ে বন্ধুরা। আসলে প্রোগ্রামের খাবার তো সবাই একসাথে সম্মিলিতভাবে খেতে হয় আর কি। তো যাই হোক বন্ধুরা, তো আমরা এখন উপরের দিকে যাব। আসলে আমাদের নিচে রান্না করা হইতেছে আর কি, দোতলায় হলো আমাদের প্রোগ্রাম আর কি, ওখানে ডাইনিং রুম আছে, সেখানে হলো প্রোগ্রাম। তো অলরেডি চলে আসলাম ডাইনিং রুমে। তো ডাইনিং রুমের পরিবেশটা হয়তো বা আপনারা দেখতেই পারতেছেন, এখনও কেউ আসে নাই, আমরাই চলে আসছি ফার্স্ট ফল। এখানে সব আইটেম আর কি এখানে রেডি করা আছে। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু খুবই নতুন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমরা যদি সাবস্ক্রাইব করো অবশ্যই কিন্তু দৈনন্দিন জীবনের বিভিন্ন বিভিন্ন সুন্দর ব্লগ ভিডিওগুলো আমি তোমাদের মাঝে উপহার দিতে পারবো। এবং আমি কিন্তু এমনিতেও কিন্তু ইউটিউব চ্যানেলের জন্য গাইডলাইনমূলক ভিডিও মেক করি। তো বন্ধুরা, অবশেষে আমরা খাবারের টেবিলে কিন্তু বসে গেছি। দেখতেই পাচ্ছেন সামনে মানে কত সুন্দর খাবারের আইটেম প্লেট দেওয়া হয়েছে আর কি, যার যার মতো বসতেছে আর কি। তো এখানেও খাবার আর কি প্লেটে দেওয়া হয় নাই, অলরেডি দিয়ে দিব। প্লেট রেডি, পানির বোতল রেডি আর কি। তো খাবার অলরেডি এখন চলে আসবে। তো এটা হলো আমার প্লেট বন্ধুরা। আসলে এখনও খাবার আমি পাচ্ছি না, পোলাওটা দিয়ে গেলো আর কি। তার পরবর্তী সময় হয়তো বা পর্যায়ক্রমে মুরগি রোস্ট দিবে বা অন্যান্য আদার্স যা কিছু আছে সব কিছুই দিবে। এই যে দেখেন বন্ধুরা, এখানে আছে খাবারের নাম তো আপনারা জানেন, এটা পোলাও আর কি। তো গন্ধটা কিন্তু অসাধারণ লাগে। আসলে গন্ধ কিন্তু ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখাতে পারতেছি না, কিন্তু বিশ্বাস করেন অসাধারণ, খুবই ভালো। এই যে বড় ভাই যিনি আমার পাশেই আমাকে ঘুম থেকে ডেকে তুলছিলেন আমার পাশেই, এখন মুরগির রোস্টটা দেওয়া হলো আর কি। উনি সবচেয়ে আগ্রহ নিয়ে বসে আছেন, আমার বড় ভাই আমার পাশে। উনি হয়তোবা এখন খাবার শুরু করেন, শুরু করছে অলরেডি, আমিও শুরু করে দিলাম আর কি। আসলে এমন আয়োজন যখনই হয় তখন একটা আলাদা ভালো লাগা কাজ করে। সবাই একসাথে বসে খাওয়া, এটা কিন্তু অনেক বড় সুখের একটা ব্যাপার। আমরা অনেক সময় ব্যস্ততার কারণে একসাথে বসে খেতে পারি না, কিন্তু আজকে আলহামদুলিল্লাহ সবাই একসাথে আছি আমরা। তো চলুন এবার একটু টেস্ট করে দেখি কি অবস্থা। আসলে আমি টেস্ট তো অনেক আগেই করছি আর কি, সত্যি কথা বলতে টেস্টটা অনেক ভালো হয়েছে। বাবুর্চি ভাইকে আবারও ধন্যবাদ দিতে চাই। আচ্ছা বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের সবচেয়ে পছন্দের খাবার কোনটা, আর যদি এই মেনু থেকে কিছু বেছে নিতে হয় তাহলে অবশ্যই আপনারা কোনটা বেছে নেবেন সেটা আমাকে জানাবেন। আজকের দিনটা আসলেই অনেক স্পেশাল। সকালটা যদিও ঘুম দিয়ে শুরু হয়েছিল, কিন্তু এখন মনে হচ্ছে সময় মতো নিচে আসাটাই ভালো হয়েছে, কারণ এই মুহূর্তগুলো মিস করলে পরে আফসোস করতে হয়। এই যে সবাই বসে খাবারটা খাচ্ছি আর কি, এটা অন্যরকম একটা আনন্দ। একটু বলেন তো আয়োজন কেমন হয়েছে? আসলে আমি আমার পক্ষ থেকে বলবো যে আয়োজনটা আসলে খুবই ভালো হয়েছে। এই হাসি আর আনন্দটা কিন্তু অন্যরকম ছিল। তো বন্ধুরা, আমরা এখন শান্তিতে বসে খাওয়া শুরু করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এরা এর ভিডিওর মাঝখানে ইন্টারেস্ট অনেক কিছুই আছে। আর যদি এমন পারিবারিক বন্ধুত্বের কোনো প্রোগ্রামে ব্লগ আরও দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের জন্য দোয়া করবেন। চলুন এখন খাওয়া শুরু করি, আরও পর্যায়ক্রমে আরও খাইতে হবে আমাদের। তো বন্ধুরা, খাওয়া কিন্তু একদম জমে গেছে। সত্যি বলতেছি, এত সুন্দর আয়োজন অনেকদিন পরে দেখলাম। আমি তো প্রথমে ভাবছিলাম শুধু একটা খেয়ে উঠবো, কিন্তু এখন মনে হচ্ছে আজকে ডায়েট সব ভুলে যেতে হবে, কারণ আমি একটু ডায়েট করি এক মাঝে মাঝে। এই যে দেখেন, এই আইটেমটা কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে। কোনটা জানেন? সেটা হলো গরুর মাংস। মশলাটা একদম পারফেক্ট হয়েছে, না বেশি জাল না কম, একদম ঠিকঠাক হয়েছে আর কি। আর টেস্ট বলবো আমি যে একশোর ভিতরে একশো পার্সেন্টই খুব ভালো হয়েছে। এই যে বড় ভাই কত প্লেট শেষ হলো দেখেন, আমার বড় ভাই আমার পাশেই আর কি খাবার খাচ্ছে, দুইজনেই মানে গল্প করতেছে আর খাচ্ছি আর কি। আসলে প্রোগ্রাম মানেই হচ্ছে খুনসুটি আর আনন্দ, এই জিনিসগুলো না থাকলে আসলে মজা আসে না। আপনারা দেখছে, আপনারা হয়তো বা দেখতেই পারতেছেন চারপাশে কত সুন্দর পরিবেশ, সবাই একসাথে বসে খাচ্ছে, কথা বলতেছে, একদম ফ্যামিলি ফিলিংস আর কি। এমন মুহূর্তগুলো খুব বেশি আসে না, তাই আমি চেষ্টা করছি পুরো ভিডিওটা করে রাখার জন্য, যাতে আপনাদের সাথে আমি শেয়ার করি। আচ্ছা বন্ধুরা, আপনারা কি এমন প্রোগ্রাম পছন্দ করেন? ফ্যামিলি গেট টুগেদার না বন্ধুদের সাথে পার্টি, কোনটা বেশি পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন, আমি সব কমেন্ট পড়ে কিন্তু আপনাদের রিপ্লাই দিব। আবার এক লোকমা খাই, মাশাআল্লাহ সত্যি অনেক মজা হয়েছে। যারা রান্না করছে তাদের জন্য অনেকই দোয়া হলো, অনেকেই কাজ করছে আমাদের এই প্রোগ্রামটা ঘিরে, অনেকের দায়িত্ব আছে। তো বন্ধুরা, আমরা এখন ধীরে সুস্থে খাওয়া শেষ করব, তারপর হয়তো একটু আড্ডা হবে, হয়তো বা ছবি তোলা হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমন সুন্দর মুহূর্ত আরও শেয়ার করতে চাই আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আমাকে আরও খাবারটা দিচ্ছে বড় ভাই, এক বড় ভাই আমাকে খাবারটা দিতেছে, আমার আর নেওয়া সম্ভব না, তারপরও আমি চেষ্টা করবো, যেহেতু বড় ভাই মানুষ দিছে, আর এখানে নাওয়া করা যাবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ আপনারা দেখছেন, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আর অল্প কয়টা পোলাও নিলাম আর কি, খাবারটা শেষ করি। আমার বড় ভাই অলরেডি প্রায় শেষ হয়ে গেছে তার, আমার আগে উনি খাওয়া শেষ করতেছে। আমার মনে হচ্ছে যে আমার আগে শেষ হবে ওনার, কিন্তু আমার প্লেটে এখনো খাবার আছে। তো যাই হোক বন্ধুরা, আর ইউটিউবের জার্নিটা আমার খুবই নতুন, আর ইউটিউব ইউটিউব সম্বন্ধে আমার তেমন ধ্যান ধারণা খুবই কম আর কি, জ্ঞানটা খুবই কম ইউটিউবের। তো আশা করি আমার চ্যানেলটা এখন পর্যন্ত যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ আমার নতুন জার্নি এটা। তোমরা যদি সাবস্ক্রাইব করো অবশ্যই আমার ভিতরে একটা অনুপ্রেরণা কাজ করে, যেন আমি সামনের দিনগুলোতে আরো সুন্দর সুন্দর কাজ করতে পারি। আর আমার এটা শর্ট চ্যানেল, শর্ট চ্যানেলে আমি গান লিপসিংয়ের রিলস ভিডিওগুলো আমি পোস্ট করি। তো চেষ্টা করব এর থেকেও আরও ভালো ভালো কোনো কন্টেন্ট তোমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তো তোমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট না করো তাহলে কিন্তু ইউটিউবের প্ল্যাটফর্মে কিন্তু সফল হতে পারবা না। তো যাই হোক বন্ধুরা, আমার অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে। খাবারটা এত টেস্ট হয়েছে, এখন আমি ডিমটা খাবো। তো আমার পিছন দিয়ে এক বড় ভাই যাচ্ছে আর কি প্লেট নিয়ে। তো যাই হোক বন্ধুরা, ইউটিউবের মতো প্ল্যাটফর্মে তোমরা হিংসা অহংকার কখনো করবা না, নিঃস্বার্থভাবে ভালোবাসবা বা ভালোবাসা দিবা, অবশ্যই কিন্তু তুমি সফলতার দিকে অগ্রসর হতে পারবা। আমার নতুন চ্যানেল সবাইকে আবারও বলতেছি সাবস্ক্রাইব করবা এবং আমার চ্যানেলটা তোমরা আর একটু বড় করো, যেন তোমাদের মাঝে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট আমি উপহার দিতে পারি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন শেষ করব। তো তোমাদের মাঝে অনেকক্ষণ আড্ডা হলো, গল্প হলো, আর একটা প্রোগ্রামের খাবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো খাবারটা খাওয়ার পর আমি ঠান্ডাটা মেবি এখন খাবো না, এমনিতে আমার কাশি, তো আমি নিয়ে যাব পরে হয়তো বা খাইতে পারি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখন শেষ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। নেক্সট টাইমে সুন্দর কোনো ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। আসসালাম।